তুমি আমার দুর্বলতা, তুমি আমার জান, তোমায় ছাড়া আমি কাকে বলবো জান? কখনো কখনো নীরব থাকি তোমায় হারানোর ভয়ে। আমি কি এমন করব যে তুমি আমায় ভালোবাসবে? পূরণ হলো না আমার একটাও স্বপ্ন, যাকেই আমি ভালোবাসি সে থাকে অন্যতে মগ্ন। সঙ্গে থাকলে তুমি করব আমরা মজা, দুঃখ সব ভুলে যাব, শুধু থাকবে ভালোবাসা। মাটিতে পড়ে থাকা ধুলোতে আছে অনেক স্মৃতি, আজ কষ্টে ডুবিয়ে দিচ্ছে, করছে আমার ক্ষতি। এত যন্ত্রণার মধ্যেও আমি মুচকি করে হাসি, আমার কান্না কেউ দেখতে পাবে না, শুধু আমি নিজেই জানি। তুমি আমার জীবনে এসেছিলে মন ভাঙতে, আমায় কষ্ট দিয়ে কি তুমি ঠিক থাকবে? ভালোবাসার মতো নেই যে কেউ, আসবে না আমার জীবনে ভালোবাসার ঢেউ। এটা আমার শেষ কথা, আর বলবো না কোনো দিন। এরপর থেকে তোমায় আমি করবহীন। খুব ব্যথা দিয়েছ, এবার করো সব শেষ, তোমায় ছাড়াও আমি ভালোই থাকবো বেশ। একসাথে স্বপ্ন দেখেও কি লাভ হলো, আমি অপেক্ষা করতেই রয়ে গেলাম, সে চলে গেল। ভালোবাসা মানুষকে দিন দিন মৃত্যু দেয়, বাঁচার জন্য আর কোনো আশা নাই। প্রতি রাত তোমার কথা ভেবেই কাটিয়ে দিই, একা থেকেও আমি এখন ভালো আছি। নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া খুব কঠিন, স্বার্থ ছাড়া এই জগতে সবাই করে হীন। আমার এই ভাগ্যে তোমার পেলাম না দেখা, তোমার জন্য যত্ন করে আছে ফিলিংসগুলো রাখা। দিন শেষে সত্যি কথা কেউ তো বলে না, মিথ্যা কথায় জগৎ চলে, সত্যির সঙ্গে যায় আসে না।